বন্ধুরা, একটি ছড়াতে মাছ ধরতে গিয়েছিলাম। আমি দুপুরবেলা গিয়েছিলাম। দেখুন, এখানে খুবই বড় বড় মাছ আছে। তবে অনেকগুলো ধরেছি, তো কিছু ধরতে পারিনি। তবে এখানে কিন্তু খুবই বড় বড় মাছ আছে। আমি আসলে এখানে অনেকগুলা মাছ আমি ধরতে এসেছি, আগেও ধরেছি। তবে এই মাছগুলো কিন্তু খুবই বড়। তবে এরকম মাছ কিন্তু সবখানে পাওয়া যায় না। তবে এখানে দেখেছি, আমি এসেছি। এটা কিন্তু কালকের ভিডিও, আপনাদের আজকে আমি এটা আপনাদের দেখাচ্ছি। যে দেখুন, খুবই বড় বড় মাছ, এখানে অনেকগুলো মাছ রয়েছে। আসলে ড্রেনটা কিন্তু অনেক বড়, এখানে অনেকে মাছ ধরে। এই যে দেখুন কতগুলা। আসলে মাছ ধরতে আমরা সবাই কম বেশি ধরে থাকি, তবে যদি মাছ না থাকে তাহলে ভালো লাগে না। এখানে কিন্তু অনেক মাছ আছে। এই যে দেখুন, আমি বাড়ি থেকে জাল দিয়ে তারপরে এগুলো ধরবো।